আমি যখনই অসুস্থ হতাম শাশুড়ি মা আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিতেন। আমাদের বিয়ের পর 6 বছর, 4 বছরের একটা মেয়েও আছে। গত 6 বছর হলো আমি খেয়াল করে দেখেছি, আমি কিংবা আমার মেয়ে যখনই অসুস্থ হই শাশুড়ি মা আমাদের বাবার বাড়িতে পাঠিয়ে দিতেন, সুস্থ হলে আবার আসতে বলতেন।
বিষয়টাই
এমন না যে আমাদের দেখাশোনা যাতে উত্তম হয় সে কারণে তিনি আমাকে বাবার বাড়িতে পাঠাতেন। আসলে তিনি আমার অসুস্থ নামক উটকো ঝামেলাটা নিজের কাঁধে কখনোই নিতে চাইতেন না।
আমি
অসুস্থ থাকলে ঘরের সব কাজ তাকেই করতে হতো, আর আমার মেয়েকেও দেখাশোনা করতে লাগতো। এই প্যারা তিনি কখনোই নিতে চাইতেন না।
খুশি
কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, আপু আপনার স্বামী কি করেন? মানে সেও তো আপনার খেয়াল রাখতে পারতো, তার মায়ের কাছে বাধা দিতে পারেনি কখনো, নাকি সেও তার মায়ের মতোই চাইতো? তনু খানিক হেসে বলল, না না আপু তেমন কিছু না, আমার স্বামী জায়েদ খুবই ভালো মানুষ, আমাকেও খুব ভালোবাসে আর যত্ন করে, কিন্তু ওর মাকেও সে খুব ভালোবাসে। তবে তার অন্যায় কথার প্রতিবাদ সে সবসময় করতে পারতো না। আসলে সবসময় তো আর সব কথা বলা যায় না, তাই না?
মাঝে মাঝে
কিন্তু চাইলেও অন্যায়ের প্রতিবাদ করা যায় না, কিছু সময় চুপ থাকাটাই সব থেকে ভালো মনে হয়।
আর সব
থেকে বড় কথা হচ্ছে শাশুড়ির মা যে আমার সাথে এমনটা করেন সেটা আমি সহজে আমার স্বামীকে জানাই না।
খুশি
বলল, কেন বলেন না? আমি বললাম, ইচ্ছা করেই বলি না, ওর মাকে খুবই ভালোবাসে, মা ছেলের মধ্যে কোনো ঝামেলা হোক সেটা আমি কখনোই চাই না।
আমি যখন
বিয়ে হয়ে এ বাড়িতে আসি তখন আমার স্বামী আমাকে বলেছিল যে আমি আমার মাকে খুবই ভালোবাসি, কখনো যেন তোমার কারণে আমার মায়ের সাথে আমার সম্পর্ক খারাপ না হয়, এটা তুমি মাথায় রেখো। আমিও সেভাবেই চলার চেষ্টা করি। জায়েদ চাকরি করে সেই সুদূর চট্টগ্রামে, কয়েক মাস পর পর সে বাড়িতে আসে। সে চাইলেও আমার অসুস্থতার সময় আমার খেয়াল রাখতে পারে না।
তার
দূরে থাকার সুযোগ নিয়ে তার মা সবসময় তাকে এটাই বোঝাতে চায় যে অসুস্থ হলে সে বাবার বাড়িতে গেলেই ভালো সেবা পাবে, মানুষ দেখাশোনা ঠিকভাবে করতে পারবেন না, আমি আমার মায়ের কাছে থাকলেই ভালো থাকবো।
বুড়ো
জায়েদ সরল মনে সে কথাগুলো মেনে নেয়। আসলে ও তো আর বোঝে না তেমন কিছু। আমার তো দূরে থাক, আমার বাচ্চা মেয়েটাও যদি একটু অসুস্থ হয় তবুও উনি দেখাশোনা করেন না, আমার কাজে একটু হেল্পও করেন না।
এই যে
সেবার ঈদে যখন জায়েদ বাড়িতে আসলো, বাড়িতে তখন প্রচুর কাজের চাপ ছিল।
তাছাড়া
আমিও দ্বিতীয়বারের মতো কনসিভ করেছিলাম, 6 মাস চলছিল তখন। শরীরটা বেশ ভারী ছিল, কাজ করতে অনেক কষ্ট হতো, তাও সব কাজ করার চেষ্টা করতাম। আর আমার মেয়েটাও তখন জ্বর বাঁধিয়ে নিল। ঘরের এত কাজ করে অতিথি আপ্যায়ন করতে গিয়ে আমার শরীরটাও বেশ খারাপ হয়ে গিয়েছিল।
প্রচুর
জ্বরে বিছানা ছেড়ে উঠতেও পারছিলাম না, আমার শক্তিই ছিল না। জায়েদ আমার বেশ দেখাশোনা করতে লাগলো, কিন্তু শাশুড়ি মায়ের বিষয়টা আর হজম হলো না। তিনি আমার সাথে বেশ চিল্লাপাল্লা শুরু করলেন।
কথার
ধরনগুলো ছিল ঠিক এরকম, বলি তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই মোটেও? ঘরে এত মেহমান আর তার মধ্যে জায়েদ 4 মাস পর বাড়িতে আসলো আর তুমি অসুখ বাঁধিয়ে বসলে।
আমার
ছেলেটা দুর্দান্ত বাড়িতে এসে শান্তি মতো একটু বিশ্রামও করতে পারে না। স্বামীকে দিয়ে সেবা করানোর মতো পাপ কাজ তুমি করতেছো, তোমার তো নরকেও জায়গা হবে না।
তোমার
শরীর এত নরম, আমাদেরও তো বাচ্চা হয়েছে, আমরাও তো বাচ্চা পেটে নিয়ে দুনিয়ার কাজ করেছি, ঢেকি পর্যন্ত বেনেছি।
তোমাদের
মতো দিনের পর দিন অসুস্থ হওয়ার বাহানা আমরা কখনোই করিনি। যাই হোক, তোমার ভাইকে ফোন করে বলো যে তোমাকে এসে নিয়ে যেতে, তাড়াতাড়ি সুস্থ হয়ে তুমি বাড়িতে ফিরবে।
এখন
জায়েদ ওর মার দিকে তাকিয়ে বলল, তার প্রয়োজন নেই মা, আমি আছি, ওর দেখাশোনা করে নিব।
তাদের বা
কি এমন দায় পড়েছে যে সব সময় আমার স্ত্রী যখন অসুস্থ হবে তারা নিয়ে যাবে আর দেখাশোনা করে সুস্থ করে পাঠিয়ে দিবে। শাশুড়ি বেশ ঝাঁঝালো কণ্ঠে বলল, তাদেরই, তারা দেখাশোনা না করলে কে করবে?
মেয়ে তো
তখন জায়েদ বেশ শক্ত কণ্ঠেই বলল, দেখাশোনার দায়িত্ব যতদিন ছিল তারা দেখেছে, এখন আমার দেখাশোনার দায়িত্ব, আর এটা আমাকেই পালন করতে দাও।
তাদের
তার কথার উপর শাশুড়ি আর কোনো কথাই বললেন না, রাগ করে চলে গেলেন। আমিও কিছুই বললাম না। আর আমার শরীর অনেক ক্লান্ত, কোনো কথা বলতেও ইচ্ছা করতেছিল না। জায়েদ চুপ করে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলছিল, তুমি মায়ের কথায় কোনো কিছু মনে করো না। এরপর কিছুদিন পর যখন আমার ননদ প্রেগনেন্ট ছিল, তখন আমার শাশুড়ি মা তার নিজের কাছে এনে রেখেছিলেন তাকে।
প্রায়
এক বছর আমার শ্বশুর বাড়িতেই ছিল আমার ননদ। আমার মাও বলেছিল যে আমাকে কাছে রাখবে, কিন্তু শাশুড়ি রাজি হয়নি।
তারপর
একদিন যখন এ নিয়ে কথা উঠলো, এটা ছিল গল্পের প্রথম পার্ট, যদি দ্বিতীয় পার্ট শুনতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন।
এই
গল্পটার সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনোই মিল নেই।